শঙ্কর মাছ দেখুন কত বড় মাছ, এই মেলার সেরা মাছ। এখানে
একা কেউ হাতে তুলতে পারলে একটা কাতলা মাছ ফ্রি।
একা হাতে তুলতে পারলে একটা কাতলা মাছ ফ্রি।
একা তুলতে পারলে কাতলা মাছ ফ্রি আছে।
রাশিয়ান কাতলা কত কিলো ওজন আছে? 35 কেজি। দেখেন মাছ মাংস এখানে কেটে এনে রান্না করে নিজেরা পিকনিক করছে। দেখুন দেখুন এখানে চিকেন তন্দুরি বিক্রি হচ্ছে, কত সুন্দর শিকে ঝুলিয়ে রেখেছে, মাত্র 50 টাকা। মাছ ভাজা। দেখুন এখানে কি বিক্রি হচ্ছে, শুয়োরের মাংস।
আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না হলে আমাদের এক বেলাও চলে না। রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি, রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা, শঙ্কর মাছ থেকে কাঁকড়া, কি নেই এই মেলায়। সব ধরনের মাছ পাওয়া যায় ব্যান্ডেলের দেবানন্দপুরের কেষ্টপুরের মাছের মেলায়। এই মেলায় মাছ কিনতে ভিড় জমে বহু মানুষের।
মাছের মেলাটা পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং কি কারণে এই মেলাটা বসে সেটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ জানাবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। তো এই ব্যান্ডেল স্টেশন থেকে অটো টোটো পাওয়া যায় সেই বিখ্যাত কেষ্টপুরের মাছের মেলায় যাওয়ার জন্যে। তো এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 কিলোমিটার। আর অটো কিংবা টোটোতে ভাড়া লাগে মাত্র 25 টাকা। তো দেখেন এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। এই যে ব্যান্ডেল স্টেশন, আর স্টেশনের একদম পাশেই টোটো পেয়ে যাবেন, ভাড়া মাত্র 25 টাকা করে। তো আপনারা এই মাছের মেলায় কিভাবে আসবেন? যারা হাওড়া হয়ে আসবেন তারা ব্যান্ডেল স্টেশনে সরাসরি নেবে অটো কিংবা টোটো ধরে চলে আসতে পারবেন। আর যারা রানাঘাট কিংবা বনগাঁ কিংবা শিয়ালদা হয়ে আসবেন তারা প্রথমে নৈহাটি নামবেন, নৈহাটি থেকে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল থেকে আপনারা অটো কিংবা টোটো পেয়ে যাবেন এই মেলায় আসার জন্য। টোটোতে করে চলে এসেছে এই মাছের মেলায়। তো টোটো এসে এই মোড়টাতে নামিয়ে দিল। দেখুন এই যে এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আর এই মোড়টাতে নামিয়ে দিল। এই সামনে যেতে হবে সেই মাছের মেলায়। আর আপনাদের যাদের বাইক কিংবা চার চাকা আছে সেগুলো নিয়েও কিন্তু আপনারা এই মেলায় আসতে পারেন। দেখুন মেলায় ঢোকার একদম মুখেই রয়েছে এরকম বড় একটা আমবাগানের মতো গ্যারেজ। এই দেখুন এখানে এসে আপনারা আপনাদের গাড়ি পার্কিং করতে পারবেন। পার্কিংয়ের সুবিধাও কিন্তু এই মেলাতে রয়েছে। তো এখন মেলার দিকে ঢুকবো, তারপরে আপনাদের দেখাচ্ছি সে মেলার কি সাজ সরঞ্জাম আছে। আমরা কিন্তু একদম মেলার শুরুর মুখে রয়েছি, তাই দেখুন কতটা ভিড় হয়েছে, কত মানুষ এখান দিয়ে যাচ্ছে আসছে। দেখুন এই দিকটা থেকে আমরা এসছি আর এই দিকটায় যাব। দেখুন কতটা ভিড় হয়েছে এই একদিনের মাছের মেলায়। দেখুন এখানে কিছু মানুষ পিকনিক করছে। একটু সামনে হেঁটে এসে একটা মোড় পড়বে, এই হচ্ছে সেই মোড়টা। সামনে হচ্ছে একটা ক্লাব আছে আর এখানে বটগাছ, আর তার পাশেই দেখুন বড় একটা মাঠ রয়েছে। সেই মাঠের মধ্যে গ্যারেজ করা হয়েছে মানুষজনদের বাইক, সাইকেল প্রচুর কিছু রাখার জন্য। দেখুন কত বড় মাঠ।
আর মেলাটা হচ্ছে এই সামনের দিকে, দেখুন এখানে সুরক্ষা বাহিনীরাও রয়েছে এই যে। তো এই সোজা সামনের দিকে হেঁটে যেতে হবে সে মেলার দিকে। দেখুন মেলার শুরুতেই কত দোকান বসেছে এখানে। দেখুন এই যে খাবার দাবারের দোকান বসেছে কত, এপাশেও। এখানে জামা কাপড়ের দোকানও বসেছে দেখুন। এখানে আপনারা যারা কিছু ফল কিনে খাবেন তাও কিনে খেতে পারেন এখান থেকে। দেখুন দুপাশ দিয়ে কত দোকান আর দোকান।
15 আর 30-এর জল 25। সারা মেলা ঘুরলেও আর কোথাও পাবেন না।
দেখুন এই মেলায় গাড়িতে করে বিক্রি করছে মাটির জিনিসপত্র। দেখুন এই যা দেখতে পাচ্ছেন এগুলো সব মাটির।
50 টাকা, 50 টাকা মাটির তাওয়া পাওয়া যাচ্ছে।
কিরকম দাম এগুলোর?
লুটি লুটি খেতে চান? এই মাটির তাওয়াটা কিনুন।
দেখুন এগুলো সব মাটির, গাড়িতে করে বিক্রি করছে মাটির জিনিসপত্র।
অযথা দেরি লক্ষ্য করে এগিয়ে আসুন। মাত্র 50 টাকা, মাত্র 50।
দেখুন কতটা ভিড় হয়েছে মেলায়, আর দুপাশ দিয়ে শুধু দোকান আর দোকান, প্রচুর ধরনের দোকান রয়েছে। এই দেখুন মিষ্টির দোকানও এখন এখানে বসেছে। এখানে করছে সুন্দর পিঠে, বাহ, ভাপা পিঠে। আপনারা এখানে এসে পিঠেও কিনে খেতে পারেন। দেখুন কত রকমের দোকান বসেছে, কত রকমের দোকান, প্রচুর। মোবাইলের কভার পর্যন্ত এই মেলায় বিক্রি হচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর এই বাঁশের বোনা আর বেতের জিনিস বিক্রি হচ্ছে, ঝুড়ি, কুলো, প্রচুর কিছু। এই হচ্ছে উত্তরায়ণের মেলার মন্দিরের গেট, আর এই গেটের দুপাশেও বসেছে প্রচুর দোকান। দেখুন দেখুন কত কত খাবারের দোকান বসেছে। মন্দিরের দুপাশ দিয়ে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। দেখুন কত কত দোকান বসেছে। আর এই মন্দিরের ডান দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে সোজা চলে যেতে হবে মাছের বাজারে। দেখুন এবার চলে যাচ্ছি যেখানে মাছ বসেছে সেখানটায়। দেখুন সেই রাস্তাটায় প্রচুর ধরনের ভিড় হয়েছে, প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না এইরকম ভিড় হয়েছে। এই যে হচ্ছে মাছের দোকান, এখান থেকে শুরু। দেখুন কতটা ভিড়। এই যে যতটা এরিয়া জুড়ে দেখছো পুরোটাই কিন্তু মাছের দোকান। দেখুন কত রকমের মাছ এখানে উঠেছে। এই দেখুন কত বড় বড় মাছ।
শঙ্কর গেল রে শঙ্কর, বাঙালি জমিয়ে দিয়েছে।
দেখো এই হচ্ছে এই বাজারের সেরা মাছ, এই বাজারের সেরা মাছ।
এ বর্দা শঙ্কর গেল রে শঙ্কর, 50 কিলো শঙ্কর, 50 কিলো শঙ্কর।
দেখুন
মেলায় এসে মাছ খাবারা খাবা কি? মেলায় এসে মাছ খাবারা খাবা কি?
এটা কত কিলো ওজনের?
এটা 50 কিলো আছে বর্দা,
50 কিলো ওজনের শঙ্কর মাছ। দেখুন কত বড় মাছ, এই মেলার সেরা মাছ এখানে।
বর্দা একা কেউ হাতে তুলতে পারলে একটা কাতলা মাছ ফ্রি।
একা হাতে তুলতে পারলে একটা কাতলা মাছ ফ্রি।
একা লেজ ধরে হাতে একা তুলতে পারলে কাতলা মাছ ফ্রি আছে,
দেখুন এই মাছটাকে একা তুলতে পারলে একটা কাতলা মাছ ফ্রি দেওয়া হবে।
একা তুলতে পারলে কাতলা মাছ ফ্রি আছে। ওয়েট মাত্র 50 কিলো ওয়েট আছে, 50 কিলো ওয়েট, 50 কিলো শঙ্কর মাছ, 50 কিলো।
দেখুন 50 কিলো ওজনের এই শঙ্কর মাছ এই দোকানে বিক্রি হচ্ছে। দেখুন মাছের মেলার ভিড়টা দেখুন, মেলার ভিতরে ঢুকতে পারছি না, এতটাই ভিড় হয়েছে। প্রচুর, প্রত্যেকটা দোকানেই কিন্তু মাছ। এই দোকানটা ঘুরে দেখি এই দোকানে এখন কি মাছ আছে। দেখুন এখানে ইলিশ মাছ থেকে শুরু করে রুই, কাতলা সব রকম মাছই বিক্রি হচ্ছে। দেখুন এই দেখুন কত বড় বড় মাছ। দেখুন কত বড় বড় মাছ। দাদা কি মাছ? ভেটকি। কত ওজন এটার? 10 কিলো। দেখুন 10 কিলো ওজনের ভেটকি মাছ। আর এটার ওজন কত হবে? একই 10 কিলো। দেখুন 10 কিলো ওজনের একটা কাতলা মাছ, কত বড় বড় ওজনের। এই দেখুন মাছ, চিতল মাছটা দেখুন কত বড়।
দেখুন কত বড় বড় মাছ এই বাজারে বিক্রি হচ্ছে, রাক্ষসের মতন বড় বড় মাছ। এই দেখুন কি সাইজ মাছের, এত বড় মাছ সচরাচর কিন্তু দেখা যায় না। সাইজটা দেখুন আপনারা একবার। আর শুধু মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, কাঁকড়া, চুনোপুঁটি সবকিছুই কিন্তু বিক্রি হচ্ছে এই বাজারে। দেখুন রাক্ষস, একদম পুরো বড় একটা রাক্ষস, রাক্ষস মাছ। দেখুন কি বড় বড় মাছ। আর এখানে সেই তোড়জোড়ের সাথে মাছ কাটাও চলছে। দেখুন এই একটা মাছ, এই মাছটার সাইজ কি দাদা? এটা কি মাছ? কি মাছ বলো, নামটা বলো। রাশিয়ান কাতলা। কত কিলো ওজন আছে? 35 কেজি। দেখুন রাশিয়ান কাতলা। আপনার রাশিয়ার তো অনেক কিছু দেখেছেন, রাশিয়ান কাতলাটা দেখুন। রাশিয়ান বৌদি পাঠিয়েছে। দেখুন রাশিয়ান বৌদি নাকি এই রাশিয়ান কাতলা পাঠিয়েছে। কাতলাটার সাইজ দেখুন কত বড়, 35 কিলো ওজন। আর রংটা দেখুন কত সুন্দর হলুদ কালার। এছাড়াও কত বড় বড় মাছ রয়েছে এখানে। দেখুন সমুদ্রের কাঁকড়া বিক্রি হচ্ছে, কত সুন্দর কাঁকড়াগুলো। তো কত করে কাঁকড়াগুলো কিলো?
400 টাকা কিলো,
400 টাকা কিলো। এগুলো 400 টাকা কিলো। আর এই সব একই 200 টাকা, 8 পিস 200 টাকা, 8 পিস 200 টাকা।
200 টাকা, 8 পিস 200 টাকা, 8 পিস 200 টাকা,
এখানে পিস হিসাবেও কাঁকড়া বিক্রি হচ্ছে, আর এখানে কিলো হিসাবে বিক্রি হচ্ছে। দেখুন কত কত কাঁকড়া। দেখুন এই মেলাতে শুটকি মাছও বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কিন্তু শুটকি মাছ এখানে বিক্রি হচ্ছে, তাও আবার প্যাকেট করে। এই দেখুন প্যাকেট, তাও কত করে এক একটা প্যাকেট? 20 টাকা প্যাকেট। আপনারা এই প্যাকেট শুটকি মাছ কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। দেখুন কত সুন্দর শুটকি মাছ। এই যে 100 টাকা প্যাকেট। কি মাছ এগুলো? লোটে শুটকি, 80 টাকা শ। দেখুন এই দেখুন ছোট ছোট চুনো মাছও কিন্তু শুটকি মাছ প্যাকেট করে বিক্রি করছে তারা। এই দেখুন এটা মনে হচ্ছে চিংড়ি মাছ নাকি? দেখুন চিংড়ি মাছ, এটাও চিংড়ি মাছ। দেখুন প্রচুর রকমের মাছ রয়েছে এখানে। আপনারা এই মেলায় এসে শুটকি মাছও কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। প্রচুর ধরনের মাছ এনারা বিক্রি করছেন। দেখুন কি বড় বড় মাছ। দাদা এগুলো কি মাছ? ভেটকি মাছ। দেখুন ভেটকি মাছ, কালারটা দেখো একদম কালো কুচকুচে।
আপনারা অনেকে হয়তো এই মেলার নাম জানেনই না, আমিও জানতাম না, আমি প্রথমবার এই মেলায় এসেছি। তো এই মেলায় এসে অভিজ্ঞতাটা এত সুন্দর হয়েছে আমার, বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি আর এত মানুষ এখানে এসেছে এই মেলায়, খুবই ভালো লাগছে। আপনারা পরের বছর থেকে অবশ্যই কিন্তু এই মেলায় আসবেন, কারণ এই মেলাটা মাঘ মাসের 1 তারিখেই একদিনই হয়। দেখুন কত মানুষ এসছে এই মেলাতে বিভিন্ন ধরনের মাছ দেখার জন্যে। দেখুন কত কত মাছ রয়েছে এই মেলাতে।
কত করে নেবে এটা কাটাটা?
মাছের সাইজগুলো দেখুন একবার।
এটা হবে না।
দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ কাঁকড়ার দোকান, বিভিন্ন ধরনের কাঁকড়া এখানে রয়েছে। দেখুন এই একটা সাইজের কাঁকড়া, এই একটা সাইজে, দেখুন কাঁকড়াটা কত বড় বড় সাইজ, দেখুন কত বড় সাইজ কাঁকড়ার। এই দেখুন এতেও কাঁকড়া, প্রচুর কাঁকড়া রয়েছে। এই দেখুন এই বস্তায় রয়েছে কাঁকড়া, সব জ্যান্ত কাঁকড়া, সব জ্যান্ত। দেখুন মাছের হাটের পাশাপাশি কিন্তু এখানে বসেছে ফলের দোকান, এখানে শাক আলু বিক্রি হচ্ছে। দেখুন সামনে আরো অনেক দোকানপাট রয়েছে, আপনাদের এক এক করে দেখাচ্ছি। এই মেলায় প্রচুর রকমের দোকান বসেছে। দেখুন কত খাবারের দোকানও বসেছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে মাছের দোকান, আর তার সামনেই রয়েছে এই যে খাবারের দোকানগুলো। দেখুন কত কত খাবারের দোকান এখানে বসেছে। আর এপাশে রয়েছে শাকসবজির দোকানও এখানে রয়েছে। দেখুন কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে শাকসবজি কিনছে। দেখুন শাক সবজি ফল সমস্ত কিছুই, একদম গ্রাম বাংলায় যেরকম হাটে বাজারে যে সমস্ত জিনিস পাওয়া যায় ঠিক সেই রকমই কিন্তু এখানে এই মেলায় পাওয়া যাচ্ছে। দেখুন কি পাবেন না এই মেলাতে। দেখুন এই মাছ হাটের পাশেই কিন্তু এখানে মাছ ভেজে বিক্রি হচ্ছে। দেখুন কত কত মাছ ভাজা এখানে বিক্রি হচ্ছে। আপনারা ডাইরেক্ট এখান থেকে মাছ ভাজা কিনেও খেতে পারেন। এই যে দেখুন গরম গরম মাছ ভাজা হচ্ছে। কাকু কত করে নিচ্ছেন মাছ ভাজতে? 1 কিলো 80 টাকা। যে কোনো মাছ, যে কোনো মাছ আপনারা নিয়ে আসলে 1 কিলো মাছ 80 টাকার বিনিময়ে এখানে গরম গরম ভেজে দেবে আপনাদের। ভিড়টা দেখুন একবার, মেলায় ঢুকছে, মাছ বাজারে ঢুকছে মানুষ, মানুষের ভিড়টা দেখুন।
বাম দিকে চলো, বাম দিকে চলো, বাম দিকে।
দেখুন এই সামনে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে, আর তার পাশে এই যে এত বড় একটা দোকান রয়েছে, এই দোকানে হচ্ছে মাছ ভেজে দিচ্ছে, বিভিন্ন ধরনের মাছ ভেজে দিচ্ছে। আপনারা মাছ কিনে এনে এখানে ভাজিয়ে নিতে পারেন কিছু টাকার বিনিময়, অথচ এখান থেকে ভাজা মাছও আপনারা কিনে নিতে পারেন। দেখুন কত বড় বড় আর বিভিন্ন ধরনের মাছ এখানে ভাজা বিক্রি হচ্ছে। এ দেখুন কত ধরনের আইটেমের মাছ এখানে। দেখুন এই মাছের দোকানগুলো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর ভিড়টা দেখুন, এত যে ভিড়, এই ভিড়ে মাছ দেখতেই পাচ্ছি না। দেখুন প্রত্যেকটা দোকানে কিরকম মানুষ উকি মেরে রয়েছে, এত ভিড়ে মাছই দেখা যাচ্ছে না।
শ্রী চৈতন্য মহাপ্রভুর ছজন শিষ্যের মধ্যে রঘুনাথ দাস গোস্বামী একজন, আর তার বাড়ির পাশে বসে প্রায় ৫৫০ বছরের পুরনো এই মাছের মেলা। একদিনের এই মেলাকে কেন্দ্র করেই বিভিন্ন জিনিসের দোকান সাজিয়ে বসে দোকানিরা। এই মেলা উত্তরায়ণ মেলা, যা মাছের মেলা নামে পরিচিত।
দেখুন এই যে সামনে রয়েছে এটা হচ্ছে মাছের মেলা, মাছের মার্কেট, আর তার পেছনে রয়েছে ছোট্ট একটা আমবাগান। এখানে প্রচুর মানুষজন কিন্তু এসছে, এখানেও অনেক দোকানপাট বসেছে। আর ছোট ছোট বাচ্চারা কত সুন্দর এই দেখুন খেলা করছে। এখানে আপনারা এসে অনেক সময় কাটাতে পারবেন। কত সুন্দর দেখুন বাচ্চারা খেলাধুলা করছে। এখানে আবার নাগরদোলাও রয়েছে দেখুন, এপাশেও রয়েছে বাচ্চাদের লাফানোর জন্যে। আর এপাশে দেখুন কত মানুষ পিকনিক করছে এখানে। দেখুন কত মানুষ পিকনিক করছে এই আম বাগানটায়। পুরো আম বাগান ভরা মানুষ আর মানুষ। দেখুন কত লোক, যত দূরে তাকাবো তত দূর পর্যন্ত মানুষ এখানে এসছে দূর দূরান্ত থেকে। এখানে নিজেরাই মাছ কিনে রান্না করে পিকনিক করছে। দেখুন কত সুন্দর বনভোজন, পুরো আম বাগানটা জুড়ে মানুষ আর মানুষ। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে এই মাছের মেলায়। মানুষজনদের এত ভালো লাগে এই মাছের মেলা। আমি এখানে না আসলে বুঝতে পারতাম না যে এই মেলাতে এতটা ভিড় হয়। মানুষ আসে, মাছ কেনে এবং নিজেরা রান্না করে সেই মাছ এখানে বসে খায়।
দেখুন, ধীরে ধীরে বেরিয়ে দেখুন।
আপনারা এই মেলাতে চিকেনের আইটেম পর্যন্ত পেয়ে যাবেন। দেখুন এখানে চিকেন তন্দুরি বিক্রি হচ্ছে, কত সুন্দর শিকে ঝুলিয়ে রেখেছে, মাত্র 50 টাকার বিনিময়ে চিকেন তন্দুরি 50 টাকা, মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু এখানে আপনারা চিকেন তন্দুরি পেয়ে যাবেন। তো এখন এই সামনের দিকে আরেকটা আমবাগান রয়েছে, সেই আমবাগানের দিকে যাব। এখানেও প্রচুর ভিড় হয়েছে। তো পুরো মেলাটা জুড়ে শুধু মানুষ আর মানুষ, প্রচুর লোক হয়েছে এই মেলায়। তো সামনে ভিড় ঠেলে ঠেলে দেখি কত দূর যাওয়া যায়। দেখুন কত মানুষ, বাবা ওরে বাবা রে বাবা, কি মানুষ আর মানুষ। তো গঙ্গাসাগরের মেলায়ও এত ভিড় হয়নি, গঙ্গাসাগরের মেলা, জয়দেব মেলায় এত ভিড় হয়নি, এই মেলায় এত ভিড় হয়েছে। দেখুন ওইদিকে পুকুরের পাশে, নদীর পাশে মানুষ এইরকম বসে বসে পিকনিক করছে। এই মাছের যে মেলাটা রয়েছে, যেখানে দোকান বসেছে, তার পিছনেই কিন্তু একটা ব্রিজ আছে নদীর উপরে। এই ব্রিজ দিয়ে আপনারা ওই পাশে আরেকটা বড় আমবাগান আছে, সেখানে আপনারা যেতে পারেন। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে সরস্বতী নদী। তো এই নদীর তীরেও কিন্তু অনেক মানুষ বসে বসে পিকনিক করছে। দেখুন কত সুন্দর এখানকার মানে অবস্থাটা। দেখুন কি সুন্দর করে ব্রিজটা তৈরি করা মানুষজনদের জন্য, এই মেলার জন্য কিন্তু এই ব্রিজটা তৈরি করা। দেখুন এই হচ্ছে সেই সরস্বতী নদী। দেখুন এই নদীর ব্রিজ পার করছি এখন, পার করে ওই পাশে বিশাল বড় একটা আমবাগান রয়েছে, সেখানেও প্রচুর মানুষ এসে পিকনিক করছে। দেখুন বড় একটা আমবাগান। এই যে সবে ব্রিজটা পার করলাম আমি এপারে, আর এই আমবাগানে ঢুকতেই দেখো কত দোকানপাট বসেছে। এই দেখুন এখানে আপনারা জলের বোতলও পেয়ে যাবেন, বিভিন্ন খাবারও পেয়ে যাবেন। দেখুন মানে এখানেই মেলায় আসলে আপনারা এইগুলোও পেয়ে যাবেন। তো এই মেলায় আসলে আপনার কোনো কিছুর অভাব হবে না, সব কিছু একদম হাতের কাছেই পেয়ে যাবেন। চলুন কেষ্টপুরের এই বিখ্যাত মাছের মেলার ইতিহাস কি আছে জেনে নেই। তো এই যে আপনারা দেখলেন এত বড় মাছের মেলা, এই মাছের মেলাটা কেন হয় সেটা আপনাদেরকে আমি এখন খুলে বলছি। এই যে Kestopur, কেষ্টপুরের রাজা ছিলেন গোবর্ধন গোস্বামী, আর সেই গোবর্ধন গোস্বামীর সন্তান হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী। তো এই রঘুনাথ দাস গোস্বামী মাত্র 15 বছর বয়সেই গৃহ ত্যাগ করে চলে যান পানিহাটিতে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে পরিষদ আছে নিত্যানন্দ প্রভু, তার কাছে দীক্ষা নেওয়ার জন্যে। এবার তার বয়স কম বলে নিত্যানন্দ যে প্রভু ছিলেন তিনি তাকে দীক্ষা দেননি। তার একটা পরীক্ষা নিয়ে, ভক্তির পরীক্ষা নিয়ে তাকে বাড়ি চলে যেতে বলেন। এবার দীর্ঘ 9 মাস পরে এই কেষ্টপুরে রঘুনাথ দাস গোস্বামী আবার ফিরে আসেন। তার বাবা গোবর্ধন গোস্বামী সেই ছেলে বাড়ি আসার আনন্দে সারা গ্রামের লোককে নিমন্ত্রণ করে খাওয়ার জন্যে। গ্রামের লোক আসে, আসার পরে গ্রামের লোকও তার ভক্তির একটা পরীক্ষা নেন রঘুনাথ দাস গোস্বামীর। তো গ্রামের লোক বলেন যে আমরা জোড়া আম খাবো, কাঁচা আম, আর হচ্ছে জোড়া ইলিশ খাবো। তো সেই সূত্রে রঘুনাথ দাস গোস্বামী বলেন, পাশের যে আম বাগান, মানে এই যে আম বাগানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই আম বাগানে চলে যান, দুটো আম পাবেন এবং পাশের যে জলাশয় রয়েছে সেই জলাশয়ে জাল ফেলে দুটো জোড়া ইলিশ পাবেন। তো সেই অনুযায়ী গ্রামবাসীরা এই বাগানে এসে দেখেন জোড়া আম হয়ে রয়েছে এই শীতকালে, আর পাশের যে পুকুর ছিল সেই পুকুর থেকে জোড়া ইলিশ তারা পেয়েছেন। তো তখন থেকেই তো গ্রামবাসীরা অবাক যে এটা কি করে সম্ভব। তো তখন থেকেই এইখানে এই যে রাধাগোবিন্দ মন্দিরটা রয়েছে, এই মন্দিরে গ্রামবাসীরা পুজো শুরু করেন এবং মাছের একটা মেলার আয়োজন করেন। সে তখন থেকেই কিন্তু এই মাছের মেলাটা বছরের পর বছর এখানে আয়োজিত হয়ে আসছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, মাছ কেনেন, মাছ কিনে এখানে রান্না করে এখানে খান। একটা বনভোজন টাইপের এখানে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। আর বহু দূর দূরান্ত থেকে মানে যারা মাছের দোকান দেন তারাও বহু দূর দূরান্ত থেকে আসেন, এসে এখানে দোকান দেন। তো আপনারাও যদি আসতে চান তো এখানে আসতে পারেন, খুবই একটা আনন্দের জায়গা, একটা মন ভরানোর জায়গা। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, বহু দূর দূরান্ত থেকে যেহেতু মানুষ আসে, এখানে কিন্তু থাকার কোনো জায়গা নেই, এই একটা হচ্ছে সমস্যা। তো মেলার কর্তৃপক্ষরা যদি সেই রকম একটা থাকার ব্যবস্থা করে তাহলে খুবই ভালো হয়, এটা আমার মতামত। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা আসুন এই মাছের মেলায়, অনেক আনন্দ পাবেন। আচ্ছা, একটা কাটি দাও। তো আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এই যে মেলাটা হচ্ছে এটা কিন্তু মাত্র একদিনের জন্যে, মাঘ মাসের প্রথম দিন, প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন কিন্তু এই মেলাটা আয়োজিত হয়। কত দূর দূরান্ত থেকে মানুষ এসছে এই মেলাতে আনন্দ করার জন্যে। দেখুন এই যে দাদারা রয়েছে এখানে, অনেক দূর দূরান্ত থেকে এসছে এবং এসে এই মেলাতে প্রচুর রকম আনন্দ করছে। দেখুন এই যে কত রকমের মাছ এসে রান্না করছে। দেখুন কি কি মাছ নিয়ে আসছেন? আমুদি মাছ, আর কি? আর মাংস। মাংস এখানে কিনতে পাওয়া যাচ্ছে? মাছ তো পাওয়া যাচ্ছে, মাংস পাওয়া যাচ্ছে। দেখেন মাছ মাংস এখানে কেটে এনে রান্না করে নিজেরা পিকনিক করছে। দেখুন সবাই কত সুন্দর আনন্দ করছে।
দেখুন সব মা কত আনন্দ করছে মানুষ এখানে। তো এই মেলায় শুধুমাত্র আনন্দ করার জন্যই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মাছের মেলায়। দেখুন এখানে কি বিক্রি হচ্ছে, শুয়োরের মাংস। দেখুন শুয়োরের মাংসর কত রকম আইটেম। এই দেখুন, এই যে 150 টাকা কিলো। এটা 150 টাকা কিলো বললেন তো? 400 টাকা কিলো। বাবা, দেখুন 400 টাকা কিলো এই শুয়োরের মাংস। দেখুন এখানে মাছ রান্না হচ্ছে, মাছ ভাজা। দেখুন কত সুন্দর এখানে জিনিসপত্র বিক্রি হচ্ছে। এগুলো কিসের, মাটির নাকি সিমেন্টের? দেখুন তো রঘুনাথ দাস গোস্বামীর এই যে হচ্ছে সেই মন্দির, আর উত্তরায়ণ বা মাছের মেলার যে মন্দিরটা, এটাই হচ্ছে সেই মন্দির। দেখুন কত ভিড় হয়েছে এই মন্দিরে। এই মন্দিরের ভেতরে এখন প্রবেশ করব। দেখুন মন্দিরের ভিতরেও কত মানুষ এখানে, তারা কীর্তন গান শুনছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রসাদের লাইন।
সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি সুন্দর গৌরাঙ্গরা। একবার সোনার গৌর ছেড়ে দিলে আত্মা ফিরে পাবো না।
কেমন লাগলো আমার এই মাছের মেলার ভিডিও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের পর্যন্ত টাটা।